একবার এক গাধা বাজারে যাচ্ছিল তার মালিকের সাথে। পথিমধ্যে গাধা ভাবল, আমি তো অনেক বোঝা বই, তাহলে নিশ্চয়ই আমি খুব গুরুত্বপূর্ণ। হঠাৎ সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সবাইকে বলল, দেখো, আমি ছাড়া এই মালিক কিছুই করতে পারে না। এক লোক হেসে হেসে বলল, তাহলে মালিককে কুলে তুলে প্রমাণ করো। সবাই উৎসাহ দিয়ে হাসতে শুরু করলো। শেষমেশ মালিক মজা করে তার কুলে উঠে চড়ল। গাধা কাঁদতে কাঁদতে বলল, আমি তো নেতা হতে চেয়েছিলাম, গাধা প্রমাণ হয়ে গেলাম। হ্যালো বন্ধুগণ, welcome to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি ফজলে রাব্বি, আমিও ভালো আছি। আর এটাই হলো আমার ইউটিউব চ্যানেল, আর এটাই হলো আমার ফার্স্ট ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে থেকে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।